এই কি করলি তুই এগুলো? বাটি ফাটি উল্টে ফেলে দিয়ে? এই কি অসভ্যতম শুরু করেছিস তুই? সব খাবার ফেলে দিলি তো। আর কিছু খাবার দেবো না কিন্তু। বাটি উল্টে সব খাবার ফেলে দিলি তুই। এই বদমাশিটা মনে রাখবি তুই। এই খাবারগুলো যে ফেলে দিলি, ওই বদমাশিটা মনে রাখবি। ঠিক আছে, কর, কত দুষ্টুমি করতে পারবি কর। তোকে সারাদিনে বাড়ি করবো না আজকে আমি খাঁচা থেকে। কত কত বদমাশি করতে পারবি তুই কর। বাটি উল্টে তুই ফেলে দিলি। থাক, খাঁচায় বসে থাক সারাদিন তুই আজকে। সব খাবার নিচে ফেলে দিলি। খাবারগুলো কিনতে হয় না রে? হুম, বাটি উল্টে তুই খাবারটা ফেলে দিলি। কি উৎপাত শুরু করেছিস তুই? এরম এরম করলে তোকে খাবার দেবো কি করে বাটিতে? এরম ভাবে তুই অসভ্যতামি করবি? তোকে খাঁচায় রেখে দিলে তুই এইভাবে অসভ্যতামি করবি? আবার জলের বাটির পিছনে পড়লি। সব খাবার ফেলে দিল বাটি উল্টে। কত দূর বদমাশ হয়েছে। থাক তুই আজকে সারাদিন তুই বন্ধই থাকবি।